আর যদি তার পাখির যদি সর্দি কাশিটা থাকে তাহলে যে কোনো একটা কফের সিরাপ ব্যবহার করার কথা বলেছি এবং যে কোনো একবেলা আজকে সারাদিন চব্বিশ ঘন্টা তাকে স্যালাইন ব্যবহার করার কথা বলেছি। যেহেতু পাখির মাত্রা সমস্যাটা বেশি হয়েছে, আগামীকাল থেকে এই মেইন মেডিসিনের সাথে শুধু একবেলা স্যালাইন ব্যবহার করবে আর রাত্রে জিঙ্ক ব্যবহার করবে। অর্থাৎ শুধু স্যালাইন রাত্রে শুধু স্যালাইন ব্যবহার করবে এটা না, কিন্তু জিঙ্ক ব্যবহার করবে রাত্রে এটা না, কিন্তু মেইন এটিভেট, ডক্সিভেট, আপনার কফের সিরাপ যদি তার পাখির কফের সমস্যা থাকে কফের সিরাপ একটা যোগ থাকবে, প্যারাসিটামল, এর সাথে একটা আপনার আমাশার ডোজ, সেটা অ্যাম্পোরিলাম হতে পারে, ইএসবি থ্রি থার্টি ভেট হতে পারে, ডায়রোভেট হতে পারে, যে কোনো একটা এর সাথে কম্বাইন করতে হবে। এই মেইন মেডিসিনের সাথে আপনি দিনের বেলাতে একবেলা স্যালাইন যোগ করবে আর রাত্রের বেলাতে জিঙ্ক যোগ করবে। আশা রাখি আরাফাত আমার ছেলে যে পাখির সমস্যাটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এটা সমস্যা, এই মেসেজটা আপনারা পাঠিয়ে দিলাম। পাখি প্যারালাইসিস হয়ে গেলে সঙ্গে সঙ্গে vitamin B one, B two, B six এগুলো ব্যবহার করতে হবে এমন না, আপনি সঙ্গে সঙ্গে পায়খানাটা চেক করবেন। চেক করার পর ডাক্তারের সাথে যোগাযোগ করে তার সাথে পরামর্শ নিয়ে অথবা অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে আপনি আপনার পাখি ট্রিটমেন্ট করবেন। ভুল করে কাজ করবেন না। যদি আপনার পাখির পাতলা পায়খানা হয় তাহলে সে সময় যদি আপনি মনে করেন এই পাতলা পায়খানা হয়ে গেলে পাখির ওই যে বললাম পানি শূন্যতার কারণে প্যারালাইসিস হয়ে যাবে, হাঁটাচলা করতে পারবে না। সে সময় যদি আপনি মনে করেন যে পাখি এখন ভিটামিন প্রয়োজন এই কারণে হয়েছে, আপনি সাথে সাথে।